Hello বাচ্চো, welcome back to my YouTube channel and Opal thank you for giving me this opportunity to introduce myself. আমার ইউটিউব চ্যানেল বিএম ফিজিক্সে আসার জন্য সবাইকে ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকেও আমরা টপ টেন ইন্টারন্যাশনাল ইনফরমেশন নিয়ে এসেছি। আজকে যে বিষয়টা আলোচনা হবে, দু হাজার চব্বিশ সালে আঠারোই জানুয়ারি সম্পর্কে তথ্য তুলে ধরা হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করছি। প্রথমে যে ইনফরমেশনটা আছে, every year January eight is recognized a earth rotation day. প্রতি বছর জানুয়ারি মাসের আট তারিখে পৃথিবীর ঘূর্ণন দিবস পালন করা হয়। দেখো, পৃথিবীর ঘূর্ণন দিবস পালন করা পালন করা হয় আটই জানুয়ারি। এখানে কোশ্চেন কী হতে পারে? পৃথিবীর ঘূর্ণন দিবস কবে পালন করা হয়? আটই জানুয়ারি। Option number A is the correct answer, the rotational day or rotation day. আচ্ছা, তারপরে কি আছে? Kyrgyzstan officially declared Kyrgyzstan officially declared the snow leopard as the national symbol. তো সম্প্রতি কিরগিজস্তান স্নো লেপার্ড বা তুষার যেটাকে বলা হয়, তুষার বলা হয় স্নো লেপার্ড, মানে এটা আন্তর্জাতিক প্রতীক চিহ্ন হিসেবে, ন্যাশনাল সিম্বল, আন্তর্জাতিক প্রতীক চিহ্ন হিসেবে ঘোষণা করলো। The Kyrgyzstan officially declare the snow leopard as a national symbol. Kyrgyzstan অফিসিয়ালভাবে declare করলো যে স্নো লেপার্ডটা হচ্ছে কি তাদের একটা ন্যাশনাল সিম্বল। দেখো কি বলছে, সম্প্রতি স্নো লেপার্ড বা তুষার চিতাকে জাতীয় প্রতীক চিহ্ন হিসেবে ঘোষণা করলো কিরগিজস্তান। সো প্রশ্ন কি হতে হবে? সম্প্রতি স্নো লেপার্ড বা তুষার চিতাকে জাতীয় প্রতীক হিসেবে ঘোষণা করলো কোন দেশ? অবশ্যই Kyrgyzstan. Option number D is the correct answer. পরবর্তী ইনফরমেশন কি রয়েছে? The honey collected from the Sundarbans called Mouban has received the G I tag. G I tag means geographical indication tag. সম্প্রতি সুন্দরবন সুন্দরবন থেকে যে মধু কালেকশন করা হয়, যেখানে মৌবান বলা হয়, সেটা জিআই বা জিওগ্রাফিক্যাল ট্যাগ লাভ করলো। সম্প্রতি জিআই ট্যাগ পেল কে? সুন্দরবনের মৌবান মৌবান মধু। কি প্রশ্ন আছে এখান থেকে? কোথাকার মৌবান মধু জিআই ট্যাগ পেলেন? অবশ্যই Sundarban. Option number A is the correct answer. Next information কি হচ্ছে? Italy's Marche Marchesi Marchesi Antinori wine dynasty named world most admired admired wine brand. বলছে Italy's Marchesi Antinori wine dynasty name world most admired admired wine brand.
ওয়ার্ল্ড মোস্ট অ্যাডমায়ার্ড ওয়াইন ব্র্যান্ডের তোমার হচ্ছে গিয়ে কি বলবো আর কি, তিনি বর্তমানে তকমা পেলেন, ডাইনেস্টি তকমা পেলেন, তিনি কে? ইতালিয়ান মার্সেই মার্সেইসি অ্যান্টিনোরি, মার্সি অ্যান্টিনোরি। বলছে দেখো, world most admired wine brand এ তকমা পেল ইতালিয়ান ইতালির মার্সি মার্সেসি অ্যান্টিনোরি। কি প্রশ্ন এখান থেকে যে world most admired wine brand এ তকমা পেল কোন দেশের মার্সেসি অ্যান্টিনোরি? অবশ্যই Italy. Option number C is the correct answer. Next information কি রয়েছে? Ayodhya to host international kite festival ahead ahead of Ram temple consecration. Ram Ayodhya Ram মন্দিরে যখন রাম টেম্পল কনসক্রিয়েশন করা হবে তখন কাইট ফেস্টিভ্যাল বা আন্তর্জাতিক কাইট ফেস্টিভ্যাল বা আন্তর্জাতিক তোমার হচ্ছে গিয়ে ঘুড়ি ওড়ানো হবে অযোধ্যায়, এটা মানে ঘোষণা হয়েছে বা এটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বলছে ন্যাশনাল কি বলছে ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল হোস্ট করবে কে? অযোধ্যা। বলছে কি ইন্টারন্যাশনাল কাইট ফেস্টিভ্যাল হোস্ট করবে কোন শহর? অবশ্যই Ayodhya. Option number B is the correct answer. Next information কি রয়েছে? P Santosh has been appointed as the C E O as and Chief Executive Officer and Managing Director of National Asset Reconstruction of the Company, Reconstruction Company. বলছে যে ন্যাশনাল অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইও চিফ এক্সিকিউটিভ অফিসার পদে নিযুক্ত হলেন কে? পি সন্তোষ। দেখো, ন্যাশনাল অ্যাসেট রিকনস্ট্রাকশন কোম্পানি এর ম্যানেজিং ডাইরেক্টর অ্যান্ড সিইও পদে নিযুক্ত হলেন কি? পি সন্তোষ। কোশ্চেন কী হতে পারে এখান থেকে যে National Asset and Asset Reconstruction Company এর ম্যানেজিং ডাইরেক্টর পদে কে, ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইও পদে কে নিযুক্ত হলেন? অবশ্যই P Santosh. Option number A is the correct answer. Next information কি রয়েছে? নেক্সট ইনফরমেশন রয়েছে অযোধ্যা মানে Madhya Pradesh has decided Madhya Pradesh has decided to implement Rani Durga Durgavati's Shri Anna Protsahan Yojana, Anna Protsahan Yojana to promote the cultivation of millets. এখানে যেটা বলছে যে মধ্যপ্রদেশ সিদ্ধান্ত নিয়েছে যে একটা যোজনা, সেটা কি? রানী দুর্গাবতী শ্রী অন্ন প্রোৎসাহন যোজনা, রানী দুর্গাবতী শ্রী অন্ন প্রোৎসাহন যোজনা promote cultivation for millets milettes মানে মাইলেটসের জন্য কাল্টিভেশন মানে যারা চাষাবাদ করে, মানে মিলেট চাষকে প্রমোট করতে রানী দুর্গাবতী শ্রী অন্ন প্রোৎসাহন যোজনা লঞ্চ করলো কি মানে মধ্যপ্রদেশ। এখান থেকে প্রশ্ন কি হতে পারে? মিলেট চাষকে প্রমোট করতে রানী দুর্গাবতী শ্রী অন্ন প্রোৎসাহন যোজনা লঞ্চ করলো কে? অবশ্যই মধ্যপ্রদেশ। Option number D is the correct answer. Next information কি রয়েছে? B C C I has imposed a two year ban on Odisha cricketer Sumit Sharma for age fraud. মানে বয়সের বয়স নিয়ে একটি ভুল তথ্য দেওয়ার জন্য দু বছরের জন্য ব্যান্ড করলো ওড়িশার ক্রিকেটার সুমিত শর্মাকে বিসিসিআই। মানে বিসিসিআই সুমিত শর্মাকে দু বছরের জন্য তার ক্রিকেট থেকে মানে বয়কট করলো, তার মানে বয়স নিয়ে একটা ভুল তথ্য বিসিসিআইকে দেওয়ার জন্য। বয়স সংক্রান্ত জালিয়াতি করার জন্য ওড়িশা ক্রিকেটার সুমিত শর্মাকে দু বছরের জন্য ব্যান করলো বিসিসিআই। কোশ্চেন কী হতে পারে এখান থেকে? বয়স সংক্রান্ত জালিয়াতি করার জন্য কোন রাজ্যের ক্রিকেটার সুমিত শর্মাকে দু বছরের জন্য ব্যান করলো বিসিসিআই? অবশ্যই Odisha. Option number C is the correct answer. Next information, ten century Kadamba ten century Kadamba inspect inscription written in Kannada and Sanskrit found in Goa. গোয়ার মধ্যে কন্নড় অ্যান্ড সংস্কৃত ভাষায় লেখা একটা কদম্বা ইনস্ক্রিপশন পাওয়া গেছে। টেন্থ সেঞ্চুরি টেন্থ সেঞ্চুরির একটা কদম্বা ইনস্ক্রিপশন মানে একটা পাওয়া গিয়েছে, যেটা কি কোথায়? গোয়ার মধ্যে। সেটা কিসে না কন্নড় এবং সংস্কৃত ভাষায় লেখা। কন্নড় ও সংস্কৃত ভাষায় লেখা দশম শতাব্দীর মানে কদম্ব শিলালিপি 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 পাওয়া গেল কোথায়? গোয়াতে। কোশ্চেন কি বলেছে এখান থেকে? কন্নড় ও সংস্কৃত ভাষায় দশম শতাব্দীর কদম্ব শিলালিপি পাওয়া গেল কোথায়? অবশ্যই গোয়া বা option number D is the correct answer. Next and final information today's, Russia takes over BRICS chairmanship. BRICS means Brazil, Russia, India, China and South Africa এর যে টিম রয়েছে সেই টিমকে পরিচালনার দায়িত্ব কে পেলেন? Russia. Russia takes over BRICS chairman chairperson chairmanship. So দু হাজার চব্বিশ সালে ব্রিক্স এর সভাপতিত্ব কে পেলেন? রাশিয়া। কি বলছে? দু হাজার চব্বিশ সালে ব্রিক্স এর সভাপতিত্ব পেলেন কোন দেশ? অবশ্যই Russia. Option number A is the correct answer. আশা করি তোমরা প্রত্যেকেই বিষয়গুলো বুঝতে পারছো। তো আমি তোমাদেরকে বলবো তোমরা এই তথ্যগুলোকে নোটস করবে এবং ভবিষ্যতে যখন তোমাদের কোনো এক্সাম আসবে তখন দেখবে এগুলো কোনো না কোনোভাবে কাজে লেগেছে। So thank you for watching my video and wait for my next class.